হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। এই দেখো আমার চন্দ্রমল্লিকা গাছে ফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। তো চলো বন্ধুরা, এটা পৌষ সংক্রান্তিতে যে পিঠে পার্বণ হয়, আমিও সেই পিঠে পার্বণে কী কী পিঠে বানালাম সেটাই তোমাদের মধ্যে শেয়ার করব। চলো দেখতে থাকো। এই দেখো, এখানে প্রথমে চাল ভিজিয়ে নিয়েছি। এখানে চালটাকে প্রায় দুই থেকে তিন ঘন্টা, তিন ঘন্টার বেশি হবে ভিজিয়ে রেখেছিলাম, যাতে চালটা আরও বেশি নরম হয়ে যায়। তারপর এটাকে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এ দেখো চাল আর জল দিয়ে এটাকে মিক্সড করব, মানে বেটে নেবো মিক্সিতে, কারণ এটা আমি বানাবো আজকে পিঠে আর সরু চাকলি পিঠে আর পাটিসাপটা। তাই এগুলো এটাকে জল দিয়ে চালটাকে বাটছি। আর যখন পুর পিঠে পুলি পিঠে বাটা হবে তখন সেটাই কিন্তু শুকনো করে বাটবো চালটা। এ দেখো দেখছি ঠিক এই যে মানে চা চালের যে ডোটা ঠিক এই টাইপের হবে। এই দেখো দেখছি তো দেখছো চালটা প্রায় হয়ে গেছে। এটাকে ঢেলে নেবো এর মধ্যে, এই যে ঢেলে নিলাম। তারপর সরু চাকলি পিঠের জন্য যেটা বিউলির ডাল বলা হয়, মানে বিড়ির ডাল, সেই ডালটা বাটতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি যেটা বিড়ি কড়াইয়ের ডাল দেওয়া হয়েছে ওখানে, ওটা বেটে নেওয়া হচ্ছে। তারপর আবার এর জন্য বেটে নেবো মুগ কড়াইয়ের ডালটা, মানে মুগের ডাল, ওটা হচ্ছে পাটিসাপটার জন্য বেটে নেবো। তো চলো দেখো ডালটা এখানে বাটা কমপ্লিট। আর এখানে আমি একটা কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। আর একটু জলটা গরম গরম হবে, মানে বেশি গরম না, কুসুম কুসুম গরম, সেই জল দিয়ে এটা মাখতে হবে। দেখো এখানে আমি এগুলোকে যে চালের ডোটা আছে ডোটাকে ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি, মানে দলে নেওয়া যেটা বলে, ভালো করে অনেকক্ষণ থেকে এ করলাম, কারণ দুরকম পিঠের জন্য আমি একবারে মেখে রেডি করে নিচ্ছি। ওটা সরু চাকলির জন্য রেডি করে রাখলাম, আর এখানে এটা আজকে পিঠে হবে তার জন্য এটাকে মাখতে শুরু করেছি। তা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করো। তবে পৌষ পার্বণে কে কী পিঠে খেলে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর আমি কী কী পিঠে পিঠে বানালাম সেটা একটু তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। পিঠের সাথে বানিয়েছিলাম লাউ ফুরুলি, যেটা সত্যি খুব সুন্দর। আমি এর আগেও খেয়েছি, কিন্তু এবারে খেলাম, সত্যি খুব সুন্দর জিনিসটা, ভালোই লাগছিলো। মানে প্রথম বানিয়েছিলাম হয়তো শুধু ময়দা দিয়ে, আর এবারে চাল গুঁড়ি দিয়ে বানিয়েছি। এই দেখো এটা আমি আজকে পিঠে গোলাটা উলছি। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে আজকে পিঠের সরা, সরাটাকে উনুনে বসিয়ে আর এই কুঁড়ো দিয়ে, মানে সরাটার ভিতরে কুঁড়োগুলোকে দিয়ে জাল দিতে হবে। জাল দিলে উনুনেতে কুঁড়োগুলো পুরো পুড়ে যাবে, তাহলে পিঠেটা ভালো হয়। ওটা দেখাতে ভুলে গেছিলাম আমি।
তো চলো, এই দেখো আমি এই যে সরাটা মাটির সর, এটাকে উনুনে বসিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা হাতায় করে এই যে ব্যাটারটা একটু একটু করে দিচ্ছি, দিয়ে এই যে চাপা দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে একটু জল দিয়ে দিতে হবে। আর এই আজকে পিঠেতে এই মাটির উনুনে করলে না, মাটির এই যে পাত্রে করলে জালটা মানে আগুনটা যেন তাপটা বেশি পায়, সেই জন্য কুঁড়ো কাঠ আর ঘুঁটে এইসব জিনিসগুলি ব্যবহার করলে ভালো। কেন আগুনটা যত বেশি জ্বলবে না তত তাড়াতাড়ি পিঠেগুলো হবে এবং খুব সুন্দর ফুলবে। তবে আমি এটা এই দুবার বানালাম, আগে জীবনে কোনো দিন বানাইনি, আর এটা প্রথম এই দুবার বানালাম। এই দেখো প্রথমটা দেখানো হয়নি, এই দেখো পিঠেটা দেখাতে হয়েছে কত সুন্দর পিঠেটা হয়েছে। এখানে আমার কতগুলো পিঠে রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছো। আর একটা দেখালাম, এই দেখো জীবনে এই প্রথম বানাচ্ছি। প্রথম মানে কি, আগে একবার বানিয়েছিলাম, তো প্রথম তখন প্রথম পারছিলাম না, এই সরাটাতেই বানিয়েছিলাম কিছুদিন আগে, তারপর আবার এই বানালাম দেখো। তাহলে এটা হচ্ছে সরুচাকলি pitha. আমি ওইদিকে আজকে পিঠেটা বানাচ্ছিলাম আর শাশুড়ি মাকে এদিকে দিয়েছিলাম সরুচাকলি পিঠেটা বানাতে, তা উনি এগুলো বানাচ্ছিল। ও সমানভাবেই মানে যে গোলটা হয় সে সমানভাবে গোলটা করতে পারছিলো না, আমাকে যার জন্য বারবার বলছে যে তুমি এটা করো, আমি পারছি না গোল করতে। তখন তো আমি একটা পিঠে অলরেডি তৈরি করছি, ওই আজকে pitha যেটা, ওই যে। আর এই দেখো এটাকে, এইটার ব্যাটারটা হবে পুরো একদম পাতলা, সরুচাকলির ব্যাটারটা একদম পাতলা হবে, যেমন ওই যে ধোসা ইডলি যেটা হয় ধোসার মতন। সরুচাকলি পিঠে কমপ্লিট আমার। আর এই দেখো এইটা একটা দুর্দান্ত জিনিস, এটা হচ্ছে লাউয়ের ফুরুলি। লাউয়ের ফুরুলি আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, সেটা ময়দা দিয়ে। আজকে সম্পূর্ণ বানাচ্ছি আমি চালের গুঁড়ি দিয়ে। চালের গুঁড়ি, লাউ আর একটু মানে চিনি দেওয়া হয়েছে, মিষ্টি না হলে তো ভালো লাগবে না ফুরুলি, তাই লাউ আর চালের গুঁড়ি দিয়ে মেখে আর মিষ্টি মানে চিনি দিয়েছি, চিনি মিষ্টি দিয়ে এটাকে যেমন একটা ডো তৈরি করা হয় সেরকম ডো করে ডোটা তৈরি করে আর এই ছোটো ছোটো করে শেপ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তবে এটা কিন্তু খেতে দুর্দান্ত, আমি তো খেলাম, এর আগে খেয়েছিলাম, এবারেও খেলাম, সত্যিই খুব সুন্দর। প্রথম খেয়েছিলাম ময়দা দিয়ে, কিন্তু এটা চাল গুঁড়ি দিয়েও খুব মানে খারাপ হয়নি, খুব সুন্দর লাগছিলো খেতে, আমার তো ভালোই লাগলো। সকাল থেকে পিঠে হয়েছে, শুধু পিঠে আর পিঠে, মানে পৌষ সংক্রান্তি পিঠেটা মানে আমার বাড়িতে খুব হয়, একটার পর একটা পিঠে। চলো বন্ধুরা, তা লাউ ফুরুলিটা একদিন আমি রেসিপিটা দেবো অবশ্যই, লাউয়ের ফুরুলির রেসিপি অবশ্যই দেবো। তা এরপর দেখতে থাকো, এই পিঠেটার পর আর একটা কী পিঠে বানাই। এরপর বানালাম পাটিসাপটা। লাউয়ের ফুরুলি শেষ করে তারপর বানাবো পাটিসাপটা।
এই যেখানে ফুরুলি দেখেছো, পুরো ফুরুলিগুলো লাল লাল করে একটু ভেজে নিলাম, কারণ লাল লাল করে ভাজলে তো খেতে মানে দারুণ লাগে। এই দেখো ফুরুলিগুলো প্রায় ভাজা কমপ্লিট। তবে আমি ফুরুলিটা আমি সব কিছু মেখে রেডি করে দিলাম, শাশুড়ি মা উনি ভেজে দিলেন ফুরুলিগুলো, কারণ আমি ওইদিকে আরও পিঠে বানাচ্ছিলাম তো, তাই উনি পিঠেগুলো ওই ফুরুলিগুলো ভাজছিল, কারণ ওইদিকে আমি আরও অনেক পিঠে বানাচ্ছিলাম, মানে ওই যে আজকে পিঠে সরু চাকলি এগুলো দেরি হচ্ছে না অনেক। এই দেখো কী সুন্দর। তবে চলো আর একটা দেখো, এই যে নারকেল করে রেখেছি, এবার বানাবো পাটিসাপটা। পাটিসাপটা পিঠে এই যে নারকেলটা প্রথম কুড়ে নিলাম, নিয়ে একটুখানি মিষ্টি দিয়ে খেজুরের গুড় দিয়ে পিঠে নারকেলের পুরটা বানিয়ে নিলাম। এইটার জন্য মুগের ডাল ইউজ করতে হবে। আর এই পিঠেটার জন্য পাটিসাপটা পিঠে সাধারণত সবাই ময়দা সুজি এটা দিয়েই বানায়, কিন্তু না, আজ আমি ময়দা সুজি না, শুধু চালের গুঁড়ো, মানে চালের গুঁড়ি, সেই চালের গুঁড়ি দিয়ে আমি পাটিসাপটা পিঠেটা বানাবো। কারণ ময়দা দিয়ে খেয়েছি, কিন্তু চালের গুঁড়ি দিয়ে টেস্ট আরও সুন্দর, আমাকে তো খুব ভালো লাগে। এই যে এখানে রেডি। তবে ব্যাটার, এই যে ব্যাটারটা তৈরি করে যেটা দেখানো হয়নি, এতে দেওয়া আছে চালের গুঁড়ি আছে, মুগের ডাল আছে, এলাচ আছে, আর দুধ আছে। দুধ দিয়ে এটাকে ব্যাটারটাকে গুলেছি, খুব সুন্দর টেস্টি হয়। মানে দুটো জিনিসের দুরকম টেস্ট, ময়দা দিয়ে বানালে তার টেস্ট আলাদা, আর এটা চালের গুঁড়ি এর টেস্ট আলাদা। তো দেখো এই যে প্রায় যেটা আমরা সরু চাকলি pitha বলি ঠিক ওই টাইপেরই হয়, আর মাঝখানে পুরটা দিয়ে দিতে হয়। হ্যাঁ, তবে একটা কী জিনিস আমার এইটা একটু তাওয়াটা মানে প্রচণ্ড তেতে গেছিলো, মানে সেই তো বিকাল থেকে pitha হচ্ছে, ওটা প্রচণ্ড পরিমাণ তেতে গিয়েছিলো, তো তাই জন্য পিঠেগুলো একটুখানি লাল হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, কিন্তু পিঠেগুলো যারা খেয়েছি মানে যে যে খেয়েছি সবাই বলছে খুব সুন্দর হয়েছে। তবে চালের গুঁড়ির পিঠের রেসিপি আমি অবশ্যই আর একদিন দেবো, যে কীভাবে চালের গুঁড়িতে পিঠে সাপটা মানে পাটিসাপটা বানানো হয়, তাই সেই পিঠের রেসিপি একদিন অবশ্যই দেবো। তো বন্ধুরা বলো ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো পিঠে পার্বণে মানে পৌষ সংক্রান্তি পিঠে পার্বণই আমরা বলি, যে পার্বণে কে কী পিঠে খেলে অবশ্যই জানিও, আর আমার পিঠে কেমন হয়েছে সেটাও তোমরা জানিও, আর কি কে কী পিঠে বানাতে পারো সেটাও অবশ্যই বলো। হ্যাঁ, আমি এখনও মানে বানাইনি, বানাবো যদিও, তো ওটা প্রথম দিন না, ওটা তৃতীয় দিনের দিন বানাবো দুধ পুলি pitha আর ভাপা pitha। ভাপা পিঠাটা আমার খুব ভালো লাগে, ভাপা পিঠাটা খুব সুন্দর লাগে আমাকে, আমাকে খুব মানে কী বলবো, আমাকে খুব ভালো লাগে।
তো আমার বাড়ির সবার পছন্দ নয় ভাপা pitha, কিন্তু আমার পছন্দ। এই দেখো এটা পুরো রেডি হয়ে গেছে। আমি খুব বেশি তেলও দিই না, অনেকে তেল দিয়ে ভাজে এটাকে, প্রচুর পরিমাণে তেল দিয়ে ভাজে, কিন্তু না আমি তেল দেবো না। দেখো এখানে আমার পাটিসাপটা রেডি। তো চলো আরেকটা দেখিয়ে দিই। একটা একটা করে করছিলাম তো প্রচুর দেরি হচ্ছে, তাই আমি কী করলাম একটা বুদ্ধি খাটালাম যে একসঙ্গে দুটো দিয়ে দিই, দুটো একসাথে দিয়ে একটু মাঝখান থেকে কেটে দেবো। এবার হয়তো আমার গোল হয়নি কি সমান হয়নি, যে লম্বাভাবে করছি এই লম্বাটাও সমান হয়নি, কিন্তু জাস্ট খাবার মতন তো বানাতে পেরেছি আমি, এটুকুই মানে এটুকুটাই যথেষ্ট আমার কাছে। এই দেখো মাঝখান থেকে কেটে দিলাম, দিয়ে এবার মানে যে নারকেলের যে পুরটা দেবো দুদিকেই দেওয়া যাবে। এই দেখো এবার এটাকে আস্তে আস্তে উল্টাতে হবে, মানে আগুনের তাপটা প্রচণ্ড আছে। এই দেখো দেখতে পাচ্ছি আস্তে আস্তে উল্টে দিচ্ছি এখানে পিঠেটা, কারণ দুটো পিঠে একসঙ্গে দিয়েছি না, ওই জন্য একটার সঙ্গে একটা এখনও পর্যন্ত জুড়ে আছে, তাই এ হয়নি। তা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর এর পরের দিন দেখাবো আমাদের যে উঠোন লক্ষ্মী পুজো যেটা বলেছিলাম সবাইকে, অনেকেই জানে সেই পুজোটা কীভাবে হয়, কী করে মানে কী কী ব্যবহার করা হয় সেই পুজোতে, সেটাও দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, আর বেশি বড় করলাম না। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই।